বন্ধুরা, আজ আমরা বাংলাদেশে আঘাত করা পাঁচটি বড় ঘুর্ণিঝড় সম্পর্কে জানার চেষ্টা করব। 1960 সাল থেকে 2017 সাল পর্যন্ত, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশ মিলিয়ে মোট 33টি ঘুর্ণিঝড় আঘাত হানে। এর মধ্যে সবচেয়ে বড় এবং ক্ষতির বিবেচনায় পাঁচটি ঘুর্ণিঝড় আমরা এখানে বাছাই করেছি। যদিও 2007 সালের আগ পর্যন্ত কোনো ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়নি। 2007 সাল থেকেই প্রথম ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়। নাম্বার 5, ঘুর্ণিঝড় আইলা, 27শে মে 2009 সাল বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এই ঘূর্ণিঝড়টি আঘাত করে। প্রায় 120 কিলোমিটার বেগে এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে প্রায় 15টি জেলার উপরে তীব্রভাবে আঘাত করে। এই ঘূর্ণিঝড়ে প্রায় 150 জন লোক মারা যান, 2 লক্ষ ঘরবাড়ি এবং প্রায় 3 লক্ষ একর জমির ফসল সম্পূর্ণভাবে নষ্ট হয়। ক্ষয়ক্ষতির বিবেচনায় এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশের অন্যতম একটি ঘূর্ণিঝড় হিসেবে বিবেচিত হয়। নাম্বার 4, 24 এবং 25শে মে 1985 একটি তীব্র ঘূর্ণিঝড় বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী উপকূলে আঘাত করে। বিশেষ করে এই ঘূর্ণিঝড়টি উড়ির চর ঘূর্ণিঝড় নামে পরিচিত, যার বাতাসের গতিবেগ ছিল সর্বোচ্চ 154 কিলোমিটার। এই ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, প্রায় 11,000-এরও বেশি মানুষ এই ঘূর্ণিঝড়ে মারা যান। ঝড়ের কারণে স্বাভাবিক জোয়ারের চেয়ে প্রায় 3 থেকে 4.5 মিটার পর্যন্ত পানির উচ্চতা বৃদ্ধি পায়। এই ঘূর্ণিঝড়ে 1,35,000-এরও বেশি গবাদি পশু, 94,000-এরও বেশি বসতবাড়ি এবং প্রায় 74 কিলোমিটার রাস্তা ও বাঁধ সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়। নাম্বার 3, 15ই নভেম্বর 2007 ঘূর্ণিঝড় সিডর। বাংলাদেশের স্মরণকালের সবচাইতে ভয়াবহ ঘূর্ণিঝড় ছিল এটি, যার গতিবেগ ছিল ঘন্টায় 260 কিলোমিটার। যদিও কোনো কোনো মাধ্যম এর গতিবেগ কিছু কম বেশির কথা বলা হয়েছিল। ঝড়ের কারণে উপকূলীয় অঞ্চলে প্রায় 15 থেকে 20 ফুট উচ্চতা জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছিল। রেড ক্রসের হিসাব অনুযায়ী এই ঘূর্ণিঝড়ে প্রায় 10,000 লোক মারা গিয়েছিল, যদিও সরকারি হিসাবে এই মারা যাওয়ার সংখ্যা ছিল প্রায় 6,000-এর মতো। এছাড়াও 9,68,000 ঘরবাড়ি, 2,10,000 হেক্টর জমির ফসল সম্পূর্ণভাবে নষ্ট হয় এবং 2,42,000-এর বেশি গৃহপালিত পশু ও হাঁস মুরগি এই ঘূর্ণিঝড়ে মারা যায়। এই ঘূর্ণিঝড়ের একটি উল্লেখযোগ্য বিষয় ছিল, আর তা হলো 14ই নভেম্বর রাতের মধ্যে 8 নম্বর বিপদ সংকেত জারি করা হয় এবং 14ই নভেম্বর রাতের মধ্যেই আশ্রয় কেন্দ্রগুলোতে মানুষে মানুষে ভরে যায়। ততক্ষণে ঘূর্ণিঝড় সিডর তার গতিপথে থেমে যায় এবং ধীরে চলতে থাকে। সারা রাত ঝড় বৃষ্টি না হওয়ায় আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়া মানুষগুলো সকালবেলা যে যার মতো তার নিজেদের বাড়ি চলে যায়। কিন্তু দুপুরের আগেই আবহাওয়া অধিদপ্তর থেকে বিশেষ খবর জারি করা হয় যে ঘূর্ণিঝড় সিডর ধীরে ধীরে এগোতে শুরু করেছে এবং তা আজ রাতের মধ্যেই বাংলাদেশ উপকূলে আঘাত হানবে। যদিও এই কথা তখন উপকূলীয় বাসীদের কানে পৌঁছালেও তারা এ বিষয়ে কোনো কর্ণপাত করেনি এবং অনেকেই ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্রে আসার ব্যাপারে আগ্রহ দেখায়নি। এদিকে সন্ধ্যার পর থেকে রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঝড়ের গতি বাড়তে থাকে। রাত 9টার দিকে সিডর প্রথম আঘাত হানে সুন্দরবনের কাছে দুবলার চরে। সিডরের আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায় বরিশাল ও খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চল। ধ্বংসযজ্ঞ চলে বাগেরহাট, পিরোজপুর, পটুয়াখালী, ভোলা, সাতক্ষীরা, লক্ষ্মীপুর, ঝালকাঠি সহ দেশের প্রায় 31টি জেলায়।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বাগেরহাটের শরণখোলা। নাম্বার 2, 29শে এপ্রিল 1991। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে সবচাইতে প্রলয়ংকারী ঘুর্ণিঝড় হিসাবে বিবেচিত হয় এই ঝড়টি। ভারত মহাসাগরে জন্ম নেওয়া এই ঝড়টি 20 দিন পর ঘূর্ণিঝড়ের আকারে বঙ্গোপসাগরের উপকূলে পৌঁছায়। ঘূর্ণিঝড়টির ব্যাস ছিল প্রায় 600 কিলোমিটার এবং বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল 225 কিলোমিটার। 1991 সালের 29শে এপ্রিল মধ্যরাতে এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হানে। দ্য নোয়া 11-এর তথ্য অনুসারে 29 এপ্রিল রাত 1টা 35 মিনিটে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল প্রায় 240 কিলোমিটার। এই ঝড়ের কারণে উপকূলীয় অঞ্চলে স্বাভাবিক জোয়ারের চেয়ে প্রায় 12 থেকে 23 ফুট পর্যন্ত উঁচু জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছিল। প্রলয়ঙ্কারী এই ঘূর্ণিঝড়ে 1,38,000-এরও বেশি মানুষ মারা গিয়েছিল। তাছাড়া গবাদি পশু মারা যায় প্রায় 70,000-এরও বেশি। নাম্বার 1, 12ই নভেম্বর 1970। এটি ভোলা ঘূর্ণিঝড় নামে পরিচিত। বাংলাদেশের উপকূলীয় অঞ্চল অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তান এর উপকূলীয় অঞ্চলে এই ঘূর্ণিঝড়টি আঘাত হানে। এটি ছিল এই শতাব্দীর সবচেয়ে প্রলয়ংকারী ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ে বাতাসের গতিবেগ ছিল সর্বোচ্চ 224 কিলোমিটার এবং স্বাভাবিক জোয়ারের চেয়ে প্রায় 10 থেকে 33 ফুট পর্যন্ত উঁচু জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছিল উপকূলীয় অঞ্চল। শুধুমাত্র সরকারি হিসেবেই এই ঘূর্ণিঝড়ে 5 লক্ষ মানুষ মারা যায়, তবে ধারণা করা হয় এর চেয়ে অধিক সংখ্যক মানুষ এই ঘূর্ণিঝড়ে মারা যায়। এছাড়াও মৃত্যু হয় প্রায় 10 লক্ষ গবাদি পশুর। 4 লক্ষ বাড়িঘর এবং প্রায় ৩,৫০০ শিক্ষাকেন্দ্র সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়।